সাবেক প্রেসিডেন্ট জিমি কার্টার আগামী ১ অক্টোবর শতবর্ষে পা দিচ্ছেন। তার শারীরিক অবস্থার যথেষ্ট অবনতি হয়েছে, কিন্তু তিনি এখনও বিশ্বের সব খবর, বিশেষ করে রাজনৈতিক সংবাদ শুনতে আগ্রহ প্রকাশ করেছেন। গত ১৯ মাস ধরে হাসপাতালের দেখভালের মধ্যে থাকলেও তার শুভাকাঙ্ক্ষীদের তিনি চিনতে পারছেন বলে তার পরিবারের সদস্যরা জানিয়েছেন। জর্জিয়া রাজ্যের আটলান্টায় কার্টার সেন্টারে অনুষ্ঠিত এক সভায় জিমি কার্টারের নাতি জনসন কার্টার জানান, তার দাদা হাসপাতালে যাওয়ার সময় যেমন ছিলেন এখনও একই অবস্থায় আছেন। জ্যাসন বলেন, হাসপাতালে যাওয়ার পর আমরা ভেবেছিলাম হয়তো আর কয়েকদিন বা কয়েক সপ্তাহ বা কয়েক মাস বাঁচতে পারবেন তার দাদা, কিন্তু আনন্দের বিষয় এই যে তিনি এখনও এই পৃথিবীটাকে উপভোগ করছেন। জ্যাসন জানান, তার দাদা কেবল রাজনীতি নিয়ে খবরই রাখেন না, তিনি আগামী নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচনে ভোটও দেওয়ার আশা প্রকাশ করেছেন। যুক্তরাষ্ট্রের ৩৯তম প্রেসিডেন্ট জিমি কার্টার জানিয়েছেন, তিনি কামালা হ্যারিসকে ভোট দেবেন। কার্টার তার প্রিয় খাবারটি এখনও খাচ্ছেন। ১৯২৪ সালের ১ অক্টোবর জিমি কার্টার জর্জিয়ার প্লেইনসে জন্মগ্রহণ করেন। ১৯৭৭ সালের ২০ জানুয়ারি থেকে ১৯৮১ সালে ২০ জানুয়ারি পর্যন্ত তিনি প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। তিনি নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন। তার স্ত্রী রোজালিন কার্টার গত বছর মারা যান।